রাজা আর মৌসুমী কেন হঠাৎ আমাদের বাসায় আসলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video, welcome back to my new mini vlog. তো এখানে দেখো আমি আমার আম্মুকে আদর করতেছিলাম, কারণ আম্মু অনেকদিন পর আমার বাসায় আসছে। আম্মুর সাথে আমার ঝগড়া হয়েছিল। আমি আমার আম্মুকে অনেক বেশি ভালোবাসি, আর আমি জানি সবাই সবার মাকে ভালোবাসো। আর দেখো রাজা আর মৌসুমী ছোট্ট দুইটা মানুষ, ওরা আসছে, ওরা কত কিছু নিয়ে আসছে আমাদের বাসায়। যাই হোক, তো আমি মিষ্টি খেয়ে দেখতেছিলাম, মিষ্টিটা অনেক বেশি ভালো ছিল। এখন ওদেরকে নাস্তা দিব, তারপরে হচ্ছে ওরা আজকে রাতে থাকবে। অবশ্যই আমি ওদের আসতে বলছি, আমরা সবাই অনেকদিন ধরে ওদের সাথে আমাদের যোগাযোগ, অনেক মাস বলতে পারো, বাট হচ্ছে আসবে আসবে বলে আসা হয় নাই। তো ফাইনালি হচ্ছে ওরা আসলো। আর গত 2 দিন অসুস্থ ছিল, মৌসুমীর জ্বর ছিল, যার জন্য আসতে পারে নাই, নয়তো একসাথে আসার কথা ছিল 203-এর আর হচ্ছে ওদের। যাই হোক, আজকে ওরা আসছে, আমরা ভরপুর মজা করছি, সব কিছু ভ্লগে দেখতে পারবা। আর রাত 9টায় কিন্তু ইউটিউবে মেইন ভ্লগ আপলোড হবে, যেখানে আরও দেখতে পারবা। তো ভাই বিশ্বাস করো, ভিডিওতে দেখে মৌসুমীর সৌন্দর্যর 100 ভাগের এক ভাগও বোঝা যায় না। ও পুরা রাশিয়ানদের মতো ফর্সা। আমি ওরে দেখে আমি অবাক হয়ে গেছি যে বাস্তবে মেয়েটা এত ফর্সা, এত সুন্দর, পুরা একটা বাচ্চা মেয়ে, একটা পুতুলের মতো। আসলে ওরে পুতুলের মতো লাগে। রাজাও সামনাসামনি অনেক সুন্দর, ভিডিওতে ওরা অনেক কালো লাগে, বাট অনেক ফর্সা, যেটা সামনাসামনি দেখে আমরা বুঝতে পারছি, ভিডিওতে ওদের কিছুই বোঝা যায় না। আমার আম্মু এত ফর্সা, আমার আম্মু হচ্ছে ওর পাশে গেলে একদম কালো, মানে হচ্ছে মৌসুমীর পাশে। দেখো আমি মৌসুমীর পাশে বসে আছি, আমাকে কালো লাগতেছে, আমি কিন্তু একদম শ্যামলা না, তাও আমার কালো লাগতেছে ওর পাশে, কারণ ওর গায়ের রং এত বেশি ফর্সা মাশাল্লাহ। আর অনেক আগে থেকেই ওদের সাথে আমাদের যোগাযোগ। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর হয়তো বা দেখবা যে ভিডিও বানানো হয় না, বাট অনেকের সাথেই হচ্ছে আমাদের যোগাযোগ থাকে, সেটা কোনো কারণ নাই, এমনি, কারণ আমরা সবাই কলিগ, সবাই ভিডিও করি। সো আর যেহেতু মৌসুমী প্রেগনেন্ট, যার জন্য হচ্ছে ওর প্রতি আলাদা একটা মায়া কাজ করে। আমার জান্নাত তোহার যে তোহা, ও জান্নাত সরি, ওর সাথেও কথা হয় ও যখন প্রেগনেন্ট ছিল তখন থেকে, কারণ প্রেগনেন্ট অবস্থায় মেয়েরা অনেক বেশি অসহায় থাকে আর সেখানে যত্ন নেওয়ার কেউ থাকে না, যার জন্যই হচ্ছে ওদের আমি বাসায় আসতে বলছি, একদিনের জন্য হলেও তো একটু যত্ন পাবে, ভালোবাসা পাবে। তো এমনিতে রাজা ওরা অনেক যত্ন করে, সামনাসামনি দেখে যেটা হচ্ছে বুঝলাম আর কি। তো এরপর ওদের জন্য আমি সি ফুড বয়েল বানাচ্ছি, আর এখানে কিছু ভিডিওস বানাচ্ছিলাম, মৌসুমি যেভাবে যেভাবে বলতেছিল সেভাবে সেভাবে বানাচ্ছিলাম। আর সবার সাথে এত সুন্দরভাবে ওরা মিশে গেছে, মনেই হয় নাই যে আজকে ফার্স্ট টাইম ওরা আমাদের বাসায় আসছে, মনে হয়েছে আগে থেকেই ওরা আমাদেরকে চিনে বা হচ্ছে আমাদের সাথে সম্পর্ক ছিল। তো এই সি ফুড বয়েল বানানোর জন্য যা যা যাবতীয় দেখতেছো সব কিছু কিন্তু আমি স্ক্রিনে দেওয়া পেজ থেকে নিছি, যেই পেজে তোমরা কিন্তু সি ফুডের যে সব প্যাকেজ পাবে। তো এই প্যাকেজটার দাম কিন্তু একদমই কম, যেখানে ছিল বেবি অক্টোপাস, যেখানে ছিল স্কুইড, কাঁকড়া আর হচ্ছে চিংড়ি মাছ, আর সাথে ছিল হচ্ছে বেবি কর্ন যেটা ক্যানের সেটা। তো সব কিছুই হচ্ছে বাসায় একদম হোম ডেলিভারি দিয়ে গেছে, আমি আগে থেকে আনায় রাখছি। পেজটা আমি কিন্তু মেনশনও করে রাখবো, তোমরা কিন্তু চাইলেই তাদের থেকে নিতে পারো, সব থেকে রিজনেবল প্রাইসের মধ্যে তাদের কাছেই পাবা তোমরা। আমি কিন্তু এর আগেও তাদের থেকে হচ্ছে সি ফুড নিছি, আমার যখনই সি ফুড খেতে ইচ্ছা করে আমি তাদের থেকে নেই, তার কারণ তাদেরগুলো একদম রেডি টু কুক থাকে, মানে একদম কাটা থাকে, জাস্ট ধুয়ে তোমরা হচ্ছে সব প্রসেসিং করা, জাস্ট ধুয়ে রান্না করলেই হবে। তারপর আমি চিকেন ফ্রাই ম্যারিনেট করে রাখছিলাম, যে এটা হচ্ছে পাশে পাশে ভাই আমাকে হেল্প করছে, সে ভেজে দিছে। তো ভাজার পরে আমরা এখানে খাচ্ছি, বিশ্বাস করবেন এটা যে কত রাতে, রাত 2টা বাজে আমরা চিকেন ফ্রাই খাচ্ছি। ভাত খাবে কখন ওরা, ওদের কিন্তু ওদের জন্য রান্নাবান্না সব কিছু করা কমপ্লিট। তো এখানে আম্মু হচ্ছে স্বামীকে খাওয়াই দিচ্ছিল, তখন আম্মু হচ্ছে আহাদকে, তারপরে রাজাকেও খাওয়াই দিছে। রাজাকে হচ্ছে আম্মু ছেলে বানাইছে। আম্মু না এমনই সবাইকে এত বেশি আপন করে নেয়, এত বেশি ভালোবাসে প্রত্যেককে, সেটা রাজা না শুধু, সবাইকেই। তোমরা আগেও দেখছো ভিডিওতে আমার আম্মু সবাইকে অনেক বেশি ভালোবাসে। আসলে মা তো মাই, সবাইকেই সন্তানের মতো ভালোবাসে। তো এই যে দেখো আমার সি ফুড বয়েলটা কিন্তু প্রায় রেডি। এখন জাস্ট মশলার মধ্যে আমি সব কিছু উঠাই দিব। আজকে গাজর ছিল না বাসায়, যার জন্য হচ্ছে গাজর ছাড়াই করতেছি, তাও অনেক বেশি মজা হয়েছিল, ভালোই লাগছিল আর কি খেতে। তোমরা কিন্তু চাইলে যাদের যাদের সি ফুড পছন্দ আছে তারা নিতে পারো। স্ক্রিনে কিন্তু পেজটা দেওয়া আছে এবং পেজটা কিন্তু মেনশনও করা থাকবে। সো অবশ্যই তোমাদের যাদের লাগবে তারা কিন্তু ওই পেজ থেকে নিতে পারো। আর একটা বিষয় যে অনেকেই মনে করতে পারো এখন যে রানিয়ার আম্মুর সাথে হয়তো বা আমার খারাপ সম্পর্ক, না, রানিয়ার আম্মুর সাথেও আমার ভালো সম্পর্ক, কাজের ক্ষেত্রে ওইটা আলাদা সাবজেক্ট। আর রাজা মোর সাথে আমার আলাদা সম্পর্ক, এটা আলাদা সাবজেক্ট। ওদের যে দুইজনের মধ্যে একটা দ্বন্দ্ব, সেজন্য যে ওদের সাথে কেউ মিশতে পারবে না সেটা তো না ভাই। দুইজনের সাথে কি মানুষ মিশতে পারে না? আমার কি মানে একতরফাই মিশতে হবে আমাকে? এটা রানিয়ার আম্মুও বলে নাই যে আপু তুমি আমার সাথে মিশলে ওদের সাথে মিশতে পারবা না, এটা রাজাও বলে নাই, মৌসুমিও বলে নাই যে আমাদের সাথে মিশলে ওদের সাথে মিশতে পারবা না। সো এটা অনলাইন প্ল্যাটফর্মে কারোর সাথেই আমার শত্রুতা নাই। সো এটাই স্বাভাবিক। আমার সবার সাথে ভালো সম্পর্ক থাকবে, আর আমার সবার সাথে আগে থেকেই ভালো সম্পর্ক। হয়তো বা আমি কারোর সাথে মিট করি নাই, কাউকে বাসায় আনি নাই বা আমি যাই নাই, বাট সম্পর্ক আমার সবার সাথে আগে থেকেই ভালো। আস্তে আস্তে দেখতে পারবো আরও কার কার সাথে ভালো সম্পর্ক আছে আমার। সো অবশ্যই আমার হচ্ছে পেজটা ফলো করে রেখো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো এই যে দেখো সি ফুড বয়েলটা বানাইছি আমি রাত প্রায় তখন 3টা বাজে হয়তো বা, তখন ওরা সি ফুড বয়েল খাইছে, তারপরে ভাত খাইছে কখন যেন ভোর 4টা বাজে, তারপরে যাই আমরা শুইছি। আমরা আজকে সবাই অনেক এত মজা করছি, এত মজা করছি যে অনেক বেশি আড্ডা দিছি, অনেক বেশি মজা করছি আমরা সবাই মিলে, খাওয়া দাওয়া, গল্প, মজা। আর ওরা দুইজন একদম পুরাই বাচ্চা, মানে খুবই, ওদের ভিডিওতে দেখে হয়তো বা অতটা বোঝা যায় না, কিন্তু আসলে দুইজনই অনেক বেশি ছোট, অনেক বেশি ভালো। রাজার বয়সই তো ভাই আমার সমান, আমার আর রাজার সেম এইজ, আর মৌসুমি তো আরও ছোট।